তো
চল্লিশ পার্সেন্ট
তো আজকে আমরা
ভিউয়ার্স,
চার্জ আছে।
ইনস্টাগ্রাম চালাবো। তো বেলালকে কিছু দেখাবো আমি।
তো ইনস্টাগ্রাম গুলো চালাবে, আমি দেখবো কি করে সে।
হ্যাঁ, আমি দেখি কি জানো, আমি দেখি হচ্ছে বাংলাদেশের সেলিব্রিটি গো পিক।
সে অলওয়েজ বাংলাদেশ সেলিব্রিটি কি দেখে।
এই দেখো আর একটা, এই যে এই যে দেখুন, এটা দেখবা সাউন্ড কমাই দেয়। এই যে
হুম সে গাইস, সে ইনস্টাগ্রামে কি দেখছে, সে ইনস্টাগ্রাম ভিডিও দেখে অলওয়েজ।
এই যে দেখো, এই যে বাংলাদেশের সেলিব্রিটি করে এই যে
আমি আজকে ডাউনলোড করবো ইনস্টাগ্রাম। হুম
ভিডিও তো সব। এই যে বড় বড় নায়িকাগুলার পিক দেখতেছি গাইস।
তো গাইস সুন্দর,
এই যে তিনি কিন্তু সব নাটকে দেখো, আর এখন দেখো
হ্যাঁ তার গেট আপ দেখেছে কেন,
পরিমণি আন্টি আন্টি।
সে চেহারাটা কি ও দেখে ভালো লাগে আমার।
এই যে তারা ইনস্টাগ্রামে অন্য রকমের ভিডিও দেয়। এই যে আমাদের সুন্দরী,
তো নাজনীন নিহা নিহা
ওরেও ভাল লাগে আমার,
আমরা আমরা নেহাকে একটা কিস করলাম।
ওরেও ভাল লাগে। ওরা টুটিনে আছে আর আমাদের ওর লগে বেশি পার্থক্য নাই, একটু গা ডিফারেন্স। দুইজন এক ফ্রেমে যে নাটক করে চিনবো না, খালি দাঁত দাঁত দেখা চিনবো।
তো আমরা হঠাৎ করে কেঁদে উঠেছি।
এই যে আরেকটা দেখো ভাইয়া, এই যে আরেকটা দেখো, এই যে এই যে আমরা আবার দেখি, এই যে দেখো দেখো, এই যে
রাজতুহা অফিসিয়াল আমরা দেখতেছি, ও আসলে পুরাই পিনিকে মাথা নষ্ট, পিনিকে ঘুরতেছি না, পিনিক পিনিক লাগে।
পিনিকে সব জিনিক হয়ে নাচবো এক লাগে। এইটা দেখছো এখন কে দেখো তো,
হুম দেখি, ও
কেলা হে কমেন্টে পারে না।
হ্যাঁ এবারে নাচ।
তো গাইস আমরা এখন ইনস্টাগ্রাম চালাচ্ছি। তো ইনস্টাগ্রামে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে, এগুলা থাও
সো গাইস, আমি একটা ভিডিও এডিট করতেছি, যার ফলে ইনস্টাগ্রামে আমরা এখন ভিডিও দেখবো মনোযোগ দিয়ে।
হ্যাঁ
আমরা ভিডিও দেখতেছি ইনস্টাগ্রামে, সাউন্ড দাও।
না সাউন্ড দেন যাবে না তো।
গাইস, সো গাইস
তো গাইস আমরা ভিডিও দেখতে আছি, আপনারা চাইলে দেখতে পারেন ইনস্টাগ্রাম।
আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ভিডিও চলতেছে আমাদের স্ক্রিনে, আমার স্ক্রিনটাকে ফলো করেন।
হ্যাঁ
ও
দেখবা, এই যে দেখো বাবা যে যার গায়ে দেখলে তারে চেনা যায়। এই যে
আমি পারি না জৈবন সামলাতে, কুতু কুতু।
দেখাবো তোমার বড় বড় নায়িকা গুলো না ভিডিও তো না, এটা
কোথায় আসছে এটা ভিডিওতে? ভিডিওতে সবারই আছে, ভিডিওতে আসে না, রিলসে আসে।
আমার আংটি, আমার আংটি
ইয়ার ক্রাশ, ক্রাশ, বুলেটের ক্রাশ এসেছে। সরি, তোমাকে একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করছি।
দেখো, এটা দেখো গাইস, আমরা ইতিমধ্যে একটা ভিডিও এসে পড়ছে, তো এটা দেখলে আমরা অনেক খুশি হয়ে যাব।
মানুষ
চুপকা বকুল ফুল বকুল না কথা বলবো, এইগুলাই তো কথা।
কথা হয় না, বাদ দে।
ফুকু ফুকু,
টাইম টাইম এখনই যা।
এই ফুকু ফুকু,
টলাটলি কেন করো?
এই ফুকু ফুকু।
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখে হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার ওই হৃদয় মাঝে।
মানে একজন কেউ লাইক দেয়নি। এই যে তাদের জুটি এক সময় ছিল মাছের
এই গানটা আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক। কত আদরে ভালোবেসে
হাত তুলে ধরি বাড়িয়ে, আমি সৃষ্টি তাই স্রষ্টায় ভালোবাসি।
বাসে। এখানে মাপিক গুলা দেখলে, ভিডিও গুলা দেখলে মাথা নষ্ট।
দয়াল আমার আশেকের কান্ডারি, আশেকের
কালকে আমরা কি করছিলাম নাকি মুস্তা দিয়ে কি করছে তো তোমার মুস্তা দিয়ে
তুই কিন্তু পুরা
এখন আসবে, এখন খালি আসবে, এখন আসবে। বাংলাদেশে
টোটি রে ফলো দেবো আজকে।
আমিও দেবো।
সাত দে, সাত দে, টোটি লেগে সাত দে।
রিয়াল রিয়াল আহে না বেশি, দেখতে আমার কাছে ভালো লাগে।
ওরা বিয়া করবো, ওরা বিয়া করবো।
আমি পারি না যৌবন সামলা।
এগুলোর মধ্যে না এই এইটুক যে কোনো নায়িকাই হোক বিয়া এই নেই দেখি।
Cheese bro, cheese.